Champions ট্রফির বাজনা বাজতে শুরু করেছে, হাতে মাত্র আর একদিন। এরই মধ্যে মধ্যে বাংলাদেশ নিয়েও রিকি পন্টিং, অ্যাবি ডিভিলিয়ার্সদের মতো তারকারা আলোচনা পর্যালোচনা করেছেন। বাংলাদেশের শক্তি দুর্বলতার জায়গা খুঁজে বের করেছেন ভারতীয় জনপ্রিয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলাও। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বাংলাদেশের যে দিকগুলো উঠে এসেছে, শক্তি, এই ফরম্যাটেই বাংলাদেশ সবচেয়ে শক্তিশালী। তারা এশিয়া কাপের ফাইনালিস্ট, দুই হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালিস্ট। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ খেলোয়াড়েরা দলে থাকায় টাইগারদের হালকাভাবে নেওয়া ঠিক হবে না। সবচেয়ে বড় শক্তি হলো সৌম্য সরকার, তানজিম হাসান সাকিব সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের মতো বহু উপযোগী ক্রিকেটারদের দলে থাকা। বাংলাদেশ দলের দুর্বলতা খুঁজে বের করেছে তারা। তারা লিখেছে, ভালো প্রতিপক্ষের বিরুদ্ধে ধারাবাহিকতা সবসময়ই বাংলাদেশের জন্য সমস্যার কারণ। পারফর্ম না করতে পারায় লিটন দাসের মতো ক্রিকেটার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা নিতে পারেননি। পাওয়ার প্লেতে লিটন বাংলাদেশের একটি সম্পদ হতে পারত, কিন্তু তা সম্ভব হচ্ছে না এবারের টুর্নামেন্টে। অন্যদিকে বাংলাদেশ দলের জায়গা হয়নি সাকিব আল হাসানের। তার মতো অভিজ্ঞ ক্রিকেটারের না থাকাটা অবশ্যই একটা ধাক্কা বাংলাদেশের জন্য। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের সুযোগও দেখছে এই জনপ্রিয় সংবাদ মাধ্যমটি। তারা লিখেছে, দুবাইয়ে ভারতের বিপক্ষে যদি পিচ কিছুটা ধীর গতির হয়, তবে বাংলাদেশের স্পিনার মেহেদী এবং লেগ ব্রেক বোলার রিশাদ হোসেনের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। পাশাপাশি মোস্তাফিজুর রহমানকে ভুলে গেলে চলবে না। তবে বাংলাদেশ দলের চিন্তার বিষয়ও খুঁজে বের করেছে তারা। আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ছয় ওয়ানডের পাঁচটিতেই হেরেছে বাংলাদেশ। তারা বিপিএল টি টোয়েন্টি ফরম্যাটে খেলার পর ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসছে। অধিনায়ক নাজমুল শান্তসহ বাংলাদেশের টপ অর্ডারে থাকা ক্রিকেটাররা এখনও পর্যন্ত আন্তর্জাতিক মঞ্চে ঠিকভাবে পরীক্ষিত নন। তাদের খুব বেশি এক্স ফ্যাক্টর প্লেয়ার নেই যারা একটি কঠিন পরিস্থিতি থেকে খেলা ঘুরিয়ে দিতে পারে।